এরপরে যেন বর্ডারের উপর থেকে মূর্তি আসতে না পারে, চট করে কেউ ঢুকে পড়তে না পারে, সেই জন্য আল্লাহ বলেছেন ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা। একজন কৃষক যেমন তার ক্ষেতের চারদিকে বেড়িবাঁধ দেয় যাতে রাক্ষসী মাছ প্রবেশ করতে না পারে, লোনা পানি ঢুকতে না পারে। ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, চতুর্দিকে বেড়িবাঁধ দেওয়া হয়। ঠিক প্রত্যেকটা মুসলিম যুবককে সজাগ থাকতে হবে, চতুর্দিকে বেড়িবাঁধ দিয়ে রাখতে হবে যাতে করে কোনো ভারতের দালাল আবার মুসলিম যুবকদের মধ্যে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় তাহাজিব তামাদ্দুন, গান বাজনা ইত্যাদি ঢুকাতে না পারে। আল্লাহর নবী মক্কায় সেদিন কোনো মূর্তি ভাঙ্গেন নাই। কেন ভাঙ্গেন নাই? আল্লাহর নবী চিন্তা করলেন এই দু চারটা মূর্তি ভেঙ্গে লাভ নাই, বরং মানুষের কলবের ভিতরে মূর্তি চেতনার বিরুদ্ধে তাওহীদের চেতনা তৈরি করে এমন এক বিপ্লব ঘটাতে হবে যারা নিজের হাতে মূর্তি ভেঙে চুরমার করে দিবে। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। ওই সাহাবীদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন, বীজ চারা রোপণ করেছেন কে? কিসের চারা? কদু গাছের চারা না আর কি লেবু গাছের চারা? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহর নবীর ছাত্রদের কলবের ভিতরে, অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ঈমানের বীজ রোপণ করেছেন, তাওহীদের বীজ রোপণ করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। কোথায় ঈমানের বীজ রোপণ করেছেন? কলবের ভিতরে। কোথায় লাগিয়েছেন? আমাদের কর্মসূচি হচ্ছে এটা, এখন থেকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে সাহাবায়ে কেরামদের মতো সেই তাওহীদের চেতনা তৈরি করতে হবে। ওরা শাহবাগের চেতনা তৈরি করেছিল, মুক্তিযুদ্ধের চেতনা, নাস্তিক্যবাদের চেতনা। আমাদেরকে সেই চেতনার বিরুদ্ধে সময় এসেছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের অন্তরে তাওহীদের চেতনা, তাওহীদের বীজ রোপণ করে দেওয়ার সময় এসেছে। প্রত্যেকটা মানুষ বারুদের মতো জ্বলে ওঠো, তাওহীদের বীজ রোপণ করে দাও। এরপরে ভুলে থাকলে চলবে না। আবার একজন কৃষক খেতে বীজ রোপণ করে কি ভুলে থাকে? বাড়ি না থাকে তাহলে ঘুমিয়ে থাকে না? ঘুমাইয়ে থাকে না। কি করে? আগাছা পরগাছা বাছাই করে, ঠিক কিনা? একজন মুমিনও সেরকম আল্লাহ বলেছেন ওয়াযায়্যানাহু ফি একজন ভালো কৃষক খেতে চারা রোপণ করে যেমন ঘুমাইয়া থাকে না, আগাছা পরগাছা বাছাই করে, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের প্রতিটি মানুষের অন্তরে তাওহীদের চারা রোপণ করে সমস্ত শিরিক বিদআতের যত রকমের আগাছা পরগাছা পরিষ্কার করে নির্ভেজাল তাওহীদ বসাতে হবে। ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। এরপরে যেন বর্ডারের উপর থেকে মূর্তি আসতে না পারে, চট করে কেউ ঢুকে পড়তে না পারে, সেই জন্য আল্লাহ বলেছেন ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা। একজন কৃষক যেমন তার ক্ষেতের চারদিকে বেড়িবাঁধ দেয় যাতে রাক্ষসী মাছ প্রবেশ করতে না পারে, লোনা পানি ঢুকতে না পারে। ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান, চতুর্দিকে বেড়িবাঁধ দেওয়া হয়। ঠিক প্রত্যেকটা মুসলিম যুবককে সজাগ থাকতে হবে, চতুর্দিকে বেড়িবাঁধ দিয়ে রাখতে হবে যাতে করে কোনো ভারতের দালাল আবার মুসলিম যুবকদের মধ্যে ভারতীয় সংস্কৃতি, ভারতীয় তাহাজিব তামাদ্দুন, গান বাজনা ইত্যাদি ঢুকাতে না পারে। হিন্দুত্ববাদের ছায়া থেকে, সয়লাব থেকে প্রত্যেকটা যুবককে সতর্ক করতে হবে ইনশাআল্লাহ। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। তোমাদের প্রথম কর্মসূচি হচ্ছে এই যে এখন থেকে প্রত্যেকটা মানুষের মধ্যে তুমি চেতনা তৈরি করে দাও। কিসের চেতনা? আমরা আল্লাহর দাস। কার দাস? কোন খাজা বাবার দাস নয়। মানুষকে মানুষের গোলামির থেকে মুক্ত করে, নেতা নেত্রীর গোলামির থেকে মুক্ত করে এক আল্লাহর গোলামিতে লাগিয়ে দেওয়ার কাজ কর্মসূচি যাতে নাও। প্রথম কাজ হচ্ছে এটা, প্রথম কাজ হচ্ছে এটা, নিজেকে চেনা। আমি ছোটবেলায় একটা গান শুনেছিলাম, ফিলিস্তিনিদের গান, এখনো তারা গায়। লা তাসালনি মান আনা, লা তাসালনি মান আনা, আনা মিন জুনদিস সামা। আমাকে জিজ্ঞেস করো না আমি কে, আমার পরিচয় কি, আমি আসমানের সৈনিক। আমি শুরুতে বলেছিলাম আমাদের একটা নাম হচ্ছে কমন নাম, আমরা মুসলিম। আমরা কি? এইবারে যেই নামটা দিচ্ছি এইটা কমন নয়, এটা হলো সেনাবাহিনীর নাম। কার নাম? আমি নিজে দেব না নামটা। বাংলাদেশি হিসাবে সব আমরা বাংলাদেশি, ঠিক কিনা? কিন্তু এর মধ্যে থেকে আবার সেনাবাহিনী আলাদা কিনা? ঠিক তেমনি ভাবে এতক্ষণ আমি আলোচনা করেছি আমরা সবাই মুসলিম, এই পরিচয় আগে দিয়েছি। এইবারে দ্বিতীয় আর একটা পরিচয় হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন তোমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কাজ করবে, তোমাদের পরিচয় হচ্ছে তোমরা আল্লাহর সৈনিক। কার সৈনিক? সূরা আল ফাতাহ খুলে দেখো, পরিষ্কার বলা হয়েছে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর রয়েছে অনেক সৈনিক। কার সৈনিক? সৈনিক আছে আসমানে, সৈনিক আছে জমিনে। কার সৈনিক? ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর অসংখ্য সৈন্য রয়েছে আসমানে, অসংখ্য সৈন্য আছে জমিনে। আসমানের সৈনিক কারা? আসমানের সৈনিক ফেরেশতারা, জমিনের সৈনিক কারা? তোমাদের আর একটা পরিচয়, বিশেষ পরিচয় হচ্ছে তোমরা আল্লাহর সৈনিক। কার সৈনিক? দুনিয়ার নেতা নেত্রীদের সৈনিক যারা, তারা যদি স্লোগান দিতে পারে আমরা সবাই অমুকের সেনা, ভয় করি না বুলেট বোমা, তোমাদের পরিচয় তোমরা কার সেনা? তোমাদের স্লোগান হবে আমরা সবাই আল্লাহর সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক কিনা? নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আমরা হচ্ছি কার সৈনিক? আমরা আল্লাহর দ্বীনের জন্য শপথ নিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের সঙ্গে মাথা থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা পিছপা হব না। ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। আমরা সকলে কার সেনা? মনে থাকবে ইনশাআল্লাহ, পরিচয় মনে আছে। 2 নম্বর কর্মসূচি হচ্ছে আমাদের মধ্যে বিভিন্ন রকমের বিভ্রান্তির সৃষ্টি করা হচ্ছে। এক একটা শব্দ ধরে ধরে তারপরে গন্ডগোল লাগাবার চেষ্টা করা হচ্ছে। আমার পূর্বের লেকচার, আগের জেলে যাওয়ার আগের লেকচারগুলো কাট কাট করে তারপরে এক একজনের নামে লাগিয়ে দেওয়া হচ্ছে। আমি পরিষ্কার বলতে চাই, একটা হচ্ছে আম লেকচার, আমি কাউকে ইন্ডিকেট করে লেকচার দেই নাই। আপনি করলেন কি, আমার লেকচারের সঙ্গে 3-4 জন আলেমদের মাথা জড়ো করে দিয়ে বললেন, দেখাই দিলেন আমার লেকচারটা চলছে এই আলেমদের বিরুদ্ধে। আমি কিরকম কারোর বিরুদ্ধে লেকচার দিয়েছি? এই বোকা খেয়ানতকারী, আমি কি ওনাদের নাম জানি না? আমি তাদের নাম বলতে পারতাম না? আমি তো যাদের নাম বলার তা স্পষ্ট বলে দেই। আমি যাদের নাম বলি নাই তুমি তাদের নাম যোগ করতে কে? এজন্য খবরদার, আমার লেকচার কাট করে করে তার সঙ্গে অমুক অমুক আলেমদেরকে লাগাইয়ে দেওয়াটা, এটা আমার লেকচারের সঙ্গে গাদ্দারি করা, খেয়ানত করা। আমি উম্মার জন্য লেকচার দিচ্ছি, আম লেকচার। আমি তোমাদেরকে বলি তওবা করো, আমাদের পক্ষ থেকে কোনো পারমিশনের অনুমতি নেই। 3 নাম্বার বিষয় হচ্ছে এই, উম্মতের মধ্যে বিভিন্ন রকমের ফিতনা তৈরি করার জন্য কিছু গ্রুপ তৈরি হয়েছে। বাহ্যিকভাবে তারা আমাদের সঙ্গে চলে, আমাদের কিছু লেকচার শোনে, কিন্তু আর একদিকে তারা অন্য গ্রুপ করে। এরকম একটা বড় ফিতনার নাম হচ্ছে বর্তমানে আহলে কোরআন। কি নাম? আহলুল কোরআন নাম দিয়ে দাবি করে কোরআনে সব আছে, হাদিসের দরকার নাই। এমনকি এত বড় বেয়াদব, তারা বলে যে নবী হচ্ছে পিয়ন। নবী কি? আমাদের নবী কি খালি পিয়ন? ওরা বলে পিয়নের কাজ হচ্ছে চিঠি দিয়ে চলে যাওয়া, আর কোনো কাজ নাই। সুতরাং নবীর কাজ হচ্ছে ওহি পৌঁছে দেওয়া, আর কোনো কাজ নাই। আমাদের নবী কি খালি পিয়ন? কোরআন পরিষ্কার বলছে রাসূল পিয়ন নয়, পিয়নের আনুগত্য করার প্রয়োজন হয় না। আল্লাহ বলছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। কার আনুগত্য করলো? আল্লাহ বলেছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, একাধিক আয়াতে বলেছেন। শুধু এ পর্যন্তই না, আরো বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। সুতরাং আল্লাহর আনুগত্য করতে হলে কার আনুগত্য করতে হবে? দুই নাম্বার বিষয়, কিছু লোক আছে, গাজওয়াতুল হিন্দ এসে গেছে, ইমাম মাহাদি এসে গেছে, ইমাম মাহাদির কেউ ঠিকাদারি নিয়ে এনেছে। এই সমস্ত খুচরা মুচরা দল যত আছে, এরা যত অপকর্মগুলো করে, আমাদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। আমি আর লম্বা করতে চাচ্ছি না, কিন্তু মনে রাখবেন, উম্মার মধ্যে কোনো ফিতনা তৈরি করতে পারে খুচরা খুচরা দল তৈরি করে। কেউ পাহাড়ে হিজরত করলো, কেউ এখানে আক্রমণ করলো, কেউ দুইটা পুলিশ মারলো, এই সমস্ত খুচরা জেহাদের কথা জসিম উদ্দিন রহমানী কখনো বলে নাই। এগুলো সব ফিতনা ছড়ানো হচ্ছে। আমরা স্বপ্ন দেখি ইনশাআল্লাহ, যেইভাবে এই ছাত্র আন্দোলন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কিভাবে একটা বিপ্লবকে বিজয়ী করতে হয়, ঠিক ইনশাআল্লাহ এর পরের বিপ্লব হবে তাওহীদের বিপ্লব, এর পরের বিপ্লবে ইসলামী জাগরণের বিপ্লব ইনশাআল্লাহ।